হ্যালো বন্ধুরা, নমস্কার। আমরা এই যে তারাপীঠে বেরোলাম, এখন হাওড়ার ব্রিজে, হাওড়ার ব্রিজ থেকে পার হচ্ছি। কথা বলার আগে ফোনটা কেড়ে নিল। এই যে স্টেশনে চলে আসলাম। তারাপীঠে এসে বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, যাতে আমরা না ভিজে যাই দুখানা ছাতা কিনে নিল। আমরা আমরা এখন গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি, এখানে আরতি হবে।
প্লাস্টিকে ঢুকিয়ে দেবে। গঙ্গা।
গঙ্গা বলে না, গঙ্গাই তো।
দ্বারকা নদী,
কি গঙ্গা?
দ্বারকা নদী।
তারকা নদী। সুন্দর করেছে গঙ্গার ঘাটটা, সুন্দর করেছে। এই যে এখানে আরতি হবে, রেডি হচ্ছে। কি গো মা মাপ দিচ্ছে কেন? এখানে আরতি হবে, মাপ দিচ্ছে।
কত হয়েছে গো?
একুশটা মাপ হয়েছে, একশো ষাট।
শিবাঙ্গী পরিষ্কার করে দিচ্ছে।